হ্যালো ভিউয়ার্স, আমি তামিম আহমেদ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বিডি চাইল্ড ট্যালেন্টের একটি নতুন ভিডিওতে। তো আমি এখন অবস্থান করছি শিশু উৎসবে। এখানে এসে আমার একটি বন্ধুর সাথে দেখা হয়ে গেল। চলুন দেখি বন্ধু এখানে কেন আসে। বন্ধু, তোমার নাম?
আমি সামিহা আহমদ, শিল্পবৃত্তের একজন সদস্য।
তুমি কোন ক্লাসে পড়ছো?
আমি ক্লাস সিক্সে পড়ছি, লালবাগ সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ।
কোন স্কুল? তুমি পড়ালেখার পাশাপাশি কি কি করছো?
আমি পড়ালেখার পাশাপাশি গান, আবৃত্তি এবং অনেক শিল্প চর্চা করছি।
আচ্ছা, আহ, তুমি এই শিশু উৎসবে কেন আসছো?
এই শিশু উৎসবটা হচ্ছে আমাদের উৎসব এবং শিল্পবৃত্তের দুই যুগ পূর্তি উপলক্ষে এই উৎসবটি আয়োজন করা হয়েছে এবং এই উৎসবে অংশগ্রহণ করতে পেরে আমি খুবই আনন্দিত।
তো এখন তোমাকে একটি আমি ধাঁধা ধরবো, দেখবো তুমি পারো কিনা। ওকে, কোন জিনিস ব্যবহার করার আগে ভাঙতে হয়?
ডিম।
হ্যাঁ, তুমি পারছো। তো তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আহ, দেখা হবে অন্য কোনো সময়। ভালো থাকবে।
আমার অনেক ভালো লাগলো।